যে মেয়ের বেস্টফ্রেন্ড থাকবে তার ব্রেকআপ হওয়ার চান্স 99% হয়ে যাবে। এবং আমাদের মতো ছেলেরা সেটা ফেস করেছে। প্রত্যেকটা ছেলে একবার না একবার লাইফে এটা ফেস করেছে যে রিলেশনশিপের ঝামেলা হয়েছে নিজের গার্লফ্রেন্ডের বেস্টি থাকার কারণে। বেস্টি যদি থাকে তাহলে আমি বলছি রিলেশন ভেঙে যাওয়ার চান্স অনেক বেড়ে যায়, কারণ তারা নিজেরাও থাকবে না রিলেশনে, আর অন্য কেউ থাকতে দেবে না। একটা মেয়ে কিন্তু মেয়ের সুখ দেখতে পারে না, আর তার বান্ধবীর বয়ফ্রেন্ড যদি ভালো হয়ে থাকে আর যদি সেই মেয়েটার তার উপর নজর থাকে, তাহলে সেই মেয়েটা কোনোদিনও তার রিলেশনকে অ্যাকসেপ্ট করতে পারবে না। কিন্তু সেটা কিন্তু সে বুঝতেই দেবে না। আস্তে আস্তে সেই মেয়েটা নিজের বান্ধবীকে এত টক্সিক সাজেশনস দেবে যাতে সেই মেয়েটার ব্রেন ওয়াশ হয়ে ছেলেটার সাথে দুর্ব্যবহার করে, কারণ তারা সারাদিন তার বান্ধবীর মাথা খাবে আর সে চাইবে যাতে তার ব্রেকআপ হয়ে যাক। আর যদি তুমি খুবই লাকি হও, তোমার গার্লফ্রেন্ড যদি একটা পারফেক্ট নারী হয়ে থাকে, তাহলে সে তার নিজের বান্ধবীর কথা কানেই নেবে না, আর বরঞ্চ তোমাদের রিলেশনশিপ আরো গভীর হয়ে যাবে, আরো সব বেস্টি ফেস্টিকে তার লাইফ থেকে সরিয়ে দেবে। এসব বন্ধু টন্ধু ভাই যত থাকবে তত কিন্তু রিলেশনশিপে গন্ডগোল হবে।